Hello my dear students, আজ আমি তোমাদের ক্লাস 9-এর ইতিহাস বইয়ের প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং SAQ question answer দিব, যা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং খাতা কলমে নোট করে নিবে। ওকে, তাহলে চলো আমরা আর দেরি না করে সরাসরি প্রশ্ন উত্তরগুলি দেখে নিই। সবার প্রথমে তোমরা এমসিকিউ প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, কার আমলে ফরাসি বিপ্লব হয়েছিল? ত্রয়োদশ লুইয়ের, চতুর্দশ লুইয়ের, পঞ্চদশ লুইয়ের, ষোড়শ লুইয়ের। সঠিক উত্তরটি হলো ঘ নাম্বার, ষোড়শ লুইয়ের আমলে। তারপর 2 নাম্বার, ফরাসি বিপ্লব হয়েছিল 1780 খ্রিস্টাব্দে, 1756 খ্রিস্টাব্দে, 1763 খ্রিস্টাব্দে, 1789 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হলো ঘ নাম্বার, 1789 খ্রিস্টাব্দে। 3 নম্বর প্রশ্ন, বিপ্লবের পূর্বে ফ্রান্সের রাজা ছিলেন চতুর্দশ লুই, পঞ্চদশ লুই, ষোড়শ লুই, অষ্টাদশ লুই। সঠিক উত্তরটি হলো গ নাম্বার, ষোড়শ লুই। 4 নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লবের পূর্বে শতকরা 95 ভাগ রাজস্ব আদায় করা হতো প্রথম সম্প্রদায়ের কাছ থেকে, দ্বিতীয় সম্প্রদায়ের কাছ থেকে, তৃতীয় সম্প্রদায়ের কাছ থেকে, প্রথম ও দ্বিতীয় সম্প্রদায়ের কাছ থেকে। সঠিক উত্তরটি হলো গ নাম্বার, তৃতীয় সম্প্রদায়ের কাছ থেকে। 5 নম্বর, ফ্রান্সে ভাগচাষীদের বলা হতো সার্ফ, মেতায়ের, ভেসল, পিজেন্ট। সঠিক উত্তরটি হলো খ নাম্বার, মেতায়ের। 6 নম্বর প্রশ্ন, ফ্রান্সে প্রচলিত বেগার শ্রমকে বলা হতো বানালিতে, তাইলে, কর্ভি, গ্যাবেলা। এখানকার সঠিক উত্তরটি হলো গ নাম্বার, কর্ভি। এবার 7 নাম্বার, ফ্রান্সের লবণ কর রূপে প্রচলিত ছিল এলবা, কর্ভি, গ্যাবেলা, ক্যাপিটেশন। সঠিক উত্তরটি হলো গ নাম্বার, গ্যাবেলা। 8 নম্বর প্রশ্ন, আমার ইচ্ছাই আইন উক্তিটি ছিল ত্রয়োদশ লুইয়ের, চতুর্দশ লুইয়ের, পঞ্চদশ লুইয়ের, ষোড়শ লুইয়ের। সঠিক উত্তরটি হলো খ নাম্বার, চতুর্দশ লুইয়ের। 9 নাম্বার, আমার পরেই মহাপ্রলয় আসছে উক্তিটি করেন রাজা ত্রয়োদশ লুই, চতুর্দশ লুই, পঞ্চদশ লুই, ষোড়শ লুই। সঠিক উত্তরটি হলো গ নাম্বার, পঞ্চদশ লুই। 10 নম্বর প্রশ্ন, বিপ্লব পূর্ব ফরাসি রাজতন্ত্রকে রাজনৈতিক কারাগার বলেছেন রুশো, ভলতেয়ার, অ্যাডাম স্মিথ, পূর্বোক্ত কেউ নন। সঠিক উত্তরটি হলো খ নাম্বার, ভলতেয়ার। 11 নম্বর, ফ্রান্সে বিনা পরোয়ানার গ্রেপ্তারের আইনটি হল লেতর the press, লেতর the ক্যাশে, লেতর the grace, উপরিউক্ত কোনোটি নয়। সঠিক উত্তরটি হলো খ নাম্বার, লেতর দ্য ক্যাশে।
এবার 12 নম্বর, ফ্রান্সে অর্থলোলুপ নেকড়ে নামে পরিচিত ছিল বুর্জোয়ারা, ইনটেন্ডেন্টরা, অভিজাতরা, যাজকরা। সঠিক উত্তরটি হলো খ নাম্বার, ইনটেন্ডেন্টরা। 13 নম্বর, কর্ভি হলো বেগার শ্রম, শ্রমের বিনিময়ে অর্থ, ধর্মীয় কর, সম্পত্তি কর। এখানকার সঠিক উত্তরটি হলো ক নাম্বার, বেগার শ্রম। 14 নম্বর, ফরাসি বিপ্লবের জনক বলা হয় ষোড়শ লুইকে, রুশোকে, ভলতেয়ারকে, নেপোলিয়নকে। সঠিক উত্তরটি হলো খ নাম্বার, রুশোকে। 15 নম্বর, ফ্রান্সের তৃতীয় শ্রেণীর মানুষরা ছিল শতকরা 99 ভাগ, 50 ভাগ, 97 ভাগ, 80 ভাগ। সঠিক উত্তরটি হলো গ নাম্বার, 97 ভাগ। 16 নম্বর, কত তারিখে টেনিস কোর্টের শপথ অনুষ্ঠিত হয়েছিল? 4ই আগস্ট, 14ই জুলাই, 17ই জুন, 20 জুন। সঠিক উত্তরটি হলো ঘ নাম্বার, 20 জুন। 17 নম্বর, ফ্রান্সে কোন শ্রেণীর অভিজাতদের নোবিলিটি অব the sword বলা হতো? পোশাকি, বংশানুক্রমিক, উচ্চ, নিম্ন। সঠিক উত্তরটি হলো খ নাম্বার, বংশানুক্রমিক অভিজাতদের। 18 নম্বর, কার প্রাণদণ্ডের পর ফ্রান্সে সন্ত্রাসের শাসনের অবসান ঘটে? রোবসপিয়ারের, দাঁতোর, ব্রিসোর, হিবার্টের। এখানকার সঠিক উত্তরটি হলো ক নাম্বার, রোবসপিয়ারের। 19 নম্বর, সেপ্টেম্বর হত্যাকাণ্ড হয়েছিল 1790 খ্রিস্টাব্দে, 1791 খ্রিস্টাব্দে, 1792 খ্রিস্টাব্দে, 1793 খ্রিস্টাব্দে। এখানকার সঠিক উত্তরটি হলো গ নাম্বার, 1792 খ্রিস্টাব্দে। এবার তো আমাদের লাস্ট এমসিকিউ প্রশ্নটি হলো, কত সালে ফ্রান্সের প্রথম লিখিত সংবিধান রচিত হয়? 1789 খ্রিস্টাব্দে, 1791 খ্রিস্টাব্দে, 1793 খ্রিস্টাব্দে নাকি 1795 খ্রিস্টাব্দে? এখানকার সঠিক উত্তরটি হলো খ নাম্বার, 1791 খ্রিস্টাব্দে। ওকে my dear students, এবার তোমরা এসএকিউ প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, আমার পরেই আসবে প্লাবন, এটি কার উক্তি? উত্তর, আমার পরেই আসবে প্লাবন, এটি ফরাসি সম্রাট পঞ্চদশ লুইয়ের উক্তি। 2 নম্বর, ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সে কোন রাজবংশ রাজত্ব করত? উত্তর, বুরবো রাজবংশ। 3 নম্বর, কোন রাজার আমলে ফরাসি বিপ্লব ঘটে? উত্তর, রাজা ষোড়শ লুইয়ের আমলে ফরাসি বিপ্লব ঘটে। 4 নম্বর, আমি যা ইচ্ছা করি তাই আইন, এটি কার উক্তি? উত্তর, এটি ফরাসি সম্রাট ষোড়শ লুইয়ের উক্তি। এবার 5 নাম্বার, ফ্রান্সে বংশানুক্রমিক অভিযাত্রা কি নামে পরিচিত ছিল? উত্তর, নোবিলিটি অব the sword নামে পরিচিত ছিল। 6 নাম্বার, গ্যাবেলা কি? উত্তর, ফ্রান্সের লবণ করকে গ্যাবেলা বলা হয়। 7 নাম্বার, কে ফরাসি অর্থনীতিকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছিলেন? উত্তর, অ্যাডাম স্মিথ ফরাসি অর্থনীতিকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছিলেন।
8 নম্বর, জ্যাকোবিন দলের তিনজন নেতার নাম লেখো। উত্তর, জ্যাকোবিন দলের তিনজন নেতার নাম হলো রোবসপিয়ার, হিবার্ট ও দাঁতো। 9 নম্বর, টাইথ কি? উত্তর, টাইথ হলো ফ্রান্সের ধর্মকর। 10 নম্বর, ফ্রান্সে বেগার শ্রমকে কি নামে অভিহিত করা হয়েছিল? উত্তর, ফ্রান্সে বেগার শ্রমকে কর্ভি নামে অভিহিত করা হয়েছিল। 11 নম্বর, অর্থলোলুপ নেকড়ে কাদের বলা হয়? উত্তর, ফ্রান্সের রাজস্ব আদায়কারী কর্মচারী বা ইনটেন্ডেন্টদের অর্থলোলুপ নেকড়ে বলা হয়। 12 নম্বর, লেতর দ্য ক্যাশে কি? উত্তর, লেতর দ্য ক্যাশে ছিল বিপ্লবী পূর্ব ফ্রান্সের এক ধরনের গ্রেপ্তারি পরোয়ানা। এর দ্বারা যে কোনো ফরাসি নাগরিককে বিনা বিচারে কারাগারে নিক্ষেপ করা হতো। 13 নম্বর, ষোড়শ লুই কোন বংশের রাজা ছিলেন? উত্তর, ষোড়শ লুই বুরবো বংশের রাজা ছিলেন। 14 নম্বর, কোন ঘটনাকে ফরাসি বিপ্লবের সূচনা বলে ধরা হয়? উত্তর, 1789 খ্রিস্টাব্দের 16 জুলাই বাস্তিল দুর্গ ধ্বংসকেই ফরাসি বিপ্লবের সূচনা বলে ধরা হয়। 15 নম্বর, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর কে বলেছে? উত্তর, অ্যাডাম স্মিথ। 16 নম্বর, ইমিগ্রি কাদের বলা হয়? উত্তর, ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের যে সকল যাজক ও অভিজাত দেশ ছেড়ে বিদেশে চলে গিয়ে বিপ্লবের পর আবার দেশে ফিরে এসেছিল, তারা ইমিগ্রি নামে পরিচিত। 17 নম্বর, বিপ্লব বলতে কি বোঝায়? উত্তর, বিপ্লব বলতে বোঝায় প্রচলিত ব্যবস্থার খুব দ্রুত ও কার্যকরী পরিবর্তন। এবার 18 নম্বর, ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ কী ছিল? উত্তর, ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ ছিল সাম্য, মৈত্রী ও স্বাধীনতা। 19 নম্বর, কত খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব ঘটেছিল? উত্তর, 1789 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব সংগঠিত হয়েছিল। 20 নম্বর, কে প্রাক বিপ্লবকালের ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলে অভিহিত করেছেন? উত্তর, দার্শনিক ভলতেয়ার প্রাক বিপ্লবকালের ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলে অভিহিত করেছেন। 21 নম্বর, কাদিত গ্রন্থের লেখক কে? উত্তর, ভলতেয়ার। 22 নম্বর, কবে টেনিস কোর্টের শপথ গৃহীত হয়েছিল? উত্তর, 1789 খ্রিস্টাব্দের 20 জুন টেনিস কোর্টের শপথ গৃহীত হয়েছিল। 23 নম্বর, টেনিস কোর্টের শপথের দুটি গুরুত্ব লেখো। উত্তর, টেনিস কোর্টের শপথের দুটি গুরুত্ব ছিল: 1. তৃতীয় সম্প্রদায়ের দাবিগুলি ফরাসি রাজা মেনে নিতে বাধ্য হন। 2. বুর্জোয়া বিপ্লবের প্রথম পর্ব সফল হয়। 24 নম্বর, ওয়েলথ অফ নেশনস গ্রন্থটি কার লেখা? উত্তর, অ্যাডাম স্মিথের লেখা।
25 নম্বর, বুর্জোয়া কারা? উত্তর, বার্গার শব্দ থেকে বুর্জোয়া শব্দের উৎপত্তি, যার অর্থ নাগরিক শ্রেণী। ফরাসি সাম্রাজ্য ব্যবস্থায় বুর্জোয়া বলা হতো তৃতীয় এস্টেট বা তৃতীয় সম্প্রদায়ভুক্ত মধ্যবিত্তদের, যারা বিদ্যা, বুদ্ধি ও ধন বলে বলীয়ান হওয়া সত্ত্বেও রাষ্ট্র ও সমাজে কোনো মর্যাদা পেত না। 26 নম্বর, জেন্ট্রি কাদের বলা হয়? উত্তর, মধ্যযুগে ইংল্যান্ডে উচ্চ বংশজাত বিশেষ ধনী ভদ্রলোক সম্প্রদায় জেন্ট্রি নামে পরিচিত ছিল। 27 নম্বর, সাকুলত কাদের বলা হয়? উত্তর, অষ্টাদশ শতকের ফ্রান্সের শহুরে দরিদ্র শ্রেণীর ভবঘুরে মানুষদের সাকুলত বলা হতো। 28 নম্বর, কোন শতককে নবজাগরণের যুগ বলা হয়? উত্তর, পঞ্চদশ শতককে নবজাগরণের যুগ বলা হয়। 29 নম্বর, কোন গ্রন্থকে ফরাসি সমাজের বাইবেল বলা হয়? উত্তর, নেপোলিয়ন কোড বা নেপোলিয়নের আইনবিধিকে ফরাসি সমাজের বাইবেল বলা হয়। 30 নম্বর, কত খ্রিস্টাব্দে ষোড়শ লুই গিলোটিনে প্রাণ হারান? উত্তর, 1793 খ্রিস্টাব্দের 21শে জানুয়ারি ষোড়শ লুই গিলোটিনে প্রাণ হারান। 31 নম্বর, কারা কবে ফ্রান্সের রাজতন্ত্রের উচ্ছেদ ঘটায়? উত্তর, জাতীয় মহাসভা বা ন্যাশনাল কনভেনশন 1792 খ্রিস্টাব্দে ফ্রান্সে রাজতন্ত্রের উচ্ছেদ ঘটায়। 32 নম্বর, ফ্রান্সের জ্যাকোবিন দলের একজন মহিলা নেত্রীর নাম লেখো। উত্তর, ফ্রান্সের জ্যাকোবিন দলের একজন মহিলা নেত্রীর নাম হলো মাদাম রোলা। 33 নম্বর, ফ্রান্সের স্বাধীনতা দিবস কবে পালিত হয়? উত্তর, ফ্রান্সের স্বাধীনতা দিবস পালিত হয় 14 জুলাই। 34 নম্বর, কে কবে ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণা করে? উত্তর, ফরাসি সংবিধান সভা 1789 খ্রিস্টাব্দের 26শে আগস্ট ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণা করে। 35 নম্বর, ফরাসি জাতীয় সভার নতুন নাম কি? উত্তর, ফরাসি জাতীয় সভার নতুন নাম হয় সংবিধান সভা। 36 নম্বর, ল অফ ম্যাক্সিমাম কি? উত্তর, ফ্রান্সের সন্ত্রাসের রাজত্বকালে দ্রব্যের সর্বোচ্চ মূল্য বেঁধে দেওয়া হয়, যা ল অফ ম্যাক্সিমাম নামে পরিচিত। এবার 37 নম্বর, জ্যাকোবিন দলের নেতা কে ছিলেন? উত্তর, জ্যাকোবিন দলের নেতা ছিলেন রোবসপিয়ার। 38 নম্বর, কে গিলোটিন যন্ত্র আবিষ্কার করেন? উত্তর, গিলোটিন যন্ত্র আবিষ্কার করেন ডক্টর জোসেফ ইগনেস গিলোটিন। 39 নম্বর, রাজা ষোড়শ লুইকে কিভাবে হত্যা করা হয়? উত্তর, গিলোটিন নামক যন্ত্রে রাজা ষোড়শ লুইকে হত্যা করা হয়। 40 নম্বর, কত খ্রিস্টাব্দে রাজা ষোড়শ লুইয়ের প্রাণদণ্ড হয়? উত্তর, 1793 খ্রিস্টাব্দে রাজা ষোড়শ লুইয়ের প্রাণদণ্ড হয়। এবার তোমাদের লাস্ট এবং 41 নম্বর প্রশ্নটি হলো, ফ্রান্সের লাল সন্ত্রাসের নেতা কে ছিলেন? উত্তর, ফ্রান্সের লাল সন্ত্রাসের নেতা ছিলেন রোবসপিয়ার।
ওকে my dear students, এই ছিল তোমাদের এই চ্যাপ্টারের বাছাই করা গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন এবং তার উত্তর। এর পরের ভিডিওতে আমরা দেখে নিব এই চ্যাপ্টারের 2 নম্বর এবং 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তাই তোমরা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন নোটিফিকেশন থেকে অল বাটনটি সেট করে রাখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন ভিডিও আপলোড করা মাত্রই পেয়ে যাও। ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো।